আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জুলাই গণ অভ্যুত্থান থেকে আমার ছোট ভাই, আপনারা সকলেই জানেন, মোহাম্মদ এনাম সিদ্দিকী, জুলাই যোদ্ধা, আজ জুলাই ফাউন্ডেশন তথা বাংলাদেশ বর্তমান প্রধান উপদেষ্টার থেকে শ্রদ্ধা কার্ড সহ বিভিন্ন সরঞ্জাম উপহার পেয়েছেন। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মুবারকবাদ জানাই যারা স্মরণ রেখেছেন। সকলকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমরা শুধু দোয়া করব ওই সকল ভাইদের জন্য যারা এই জুলাই আন্দোলনে এসে তেনাদের বাবা মা বোন আত্মীয় ছেড়ে গহীন অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ তেনাকে সকলকে যেন মাফ করে দেন। পাশাপাশি যেনারা এই আন্দোলনে উপস্থিত হয়ে নিজেদের কর্ম অবস্থাকে হারিয়েছে, নিজেদের কর্ম হারিয়ে ফেলেছে, এখন পরিবারের কাছে তারা একটি বোঝা মনে হয়েছে। পরিবার তাদেরকে নিয়ে খুব চিন্তিত আছে। ওই সকল মানুষ, ওই সকল ভাইদের জন্য আল্লাহ তাআলা যেন তেনাদেরকে একটি উত্তম পথ বেছে দিক, উত্তম একটি পথের ফায়সালা করে দিক। আপনারা ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার ছোট ভাই মোহাম্মদ এনাম সিদ্দিকী জুলাই যোদ্ধা হওয়ার কারণে ওনাকে আজ এগুলো উপহার দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই উপহারগুলো সদরে গ্রহণ করেছি। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাংলাদেশ থেকে যেই ফ্যাসিবাদকে তুমি ধূলিসাৎ করে দিয়েছো, যেই ফ্যাসিবাদকে তুমি তাড়িয়ে দিয়েছো, এরকম কোনো ফ্যাসিবাদ গোষ্ঠী, দল বা বাংলাদেশের কোনো সরকার যাতে না হয়, এই জন্য আমরা সর্বসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ফ্যাসিবাদ থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করেন। কারণ দিন থাকবে, দুনিয়া থাকবে, দুনিয়া থাকবে না তো দিন থাকবে না। ওই জন্য ইসলাম যদি টিকিয়ে রাখতে হয়, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করে যেতে হবে, লড়াই করে যেতে হবে। যদি আমি আপনি চুপ করে ঘরে বসে থাকি তাহলে আমরা কোনোদিনও সফল হতে পারবো না। আপনি আপনি মারা যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি কি বলবো এবং তার কাছে আমরা যখন কি জবাবদিহিতা করব। ওই জন্য আসুন, বাংলাদেশের এই পতাকাকে সুন্দরভাবে উজ্জীবিত রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।